হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি দীপা সোনার কথা শুনে বুঝতে পারে এবার থেকে সোনা রুডিকে আর ছেড়ে দেবে না, তাকে আচ্ছা মতো ধোলাই দেবে। কিন্তু দীপার মনে আশঙ্কা হতে থাকে যে সোনা উল্টো পাল্টা কিছু করে না বসে। সোনা যদি রুডিকে মারতে যায় তাহলে রাগের বসে অনেক ভুলভাল কিছু করে ফেলতে পারে। সোনা যদি রুডিকে মেরে দেয় তাহলে পুলিশ সোনাকে অ্যারেস্ট করতে বাধ্য হবে। তাই দীপা রূপাকে বলে তাদের অনেক সতর্ক হয়ে থাকতে হবে, সোনা যাতে কোনো ভুল করতে না পারে। তাই রূপা আর দীপাকে সোনার সাথে সাথেই থাকতে হবে। কিন্তু তখন মনে পড়ে সোনা তো আশেপাশে কোথাও নেই, সোনা কোথায় গেল? দীপা আর রূপা সোনাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখনই দেখা যায় সোনা আগে থেকেই বেরিয়ে গেছে রুডিকে খুঁজতে। এক পর্যায়ে যখন সোনাকে খুঁজে পাওয়া যায় না তখন দীপার আর বুঝতে বাকি থাকে না যে সোনা রুডিকে ধরতে রুডির বাড়িতেই গেছে। দীপা আর দেরি না করে তখনই বেরিয়ে পড়ে। আর অন্যদিকে দেখা যায় সোনা ততক্ষণে রুডিদের বাড়িতে হানা দিয়েছে। লাবণ্য সেনগুপ্তর রেখে যাওয়া বন্দুক তখন সোনার হাতে ছিল। এরপরেই সোনা রুদ্রমূর্তি ধরে কুন্তলার বাড়ির মধ্যে যায় আর রেগে চিৎকার করে বলতে থাকে, রুডি কোথায় আছিস, বেরিয়ে আয়, আজ তোকে আমি এখানেই শেষ করে দেব। সোনা যে রুদ্রমূর্তি ধরে বাড়ির মধ্যে ঢুকেছে এ কথা বুঝতে পেরে ভয়ে কুন্তলা রুডিকে আলমারির মধ্যে লুকোতে বলে। তারপর কুন্তলা রুডিকে বলে, তোমাকে কোনো মতেই ধরা পড়তে দেওয়া চলবে না, তুমি যদি ধরা পড়ো তাহলে আমাদের সব প্ল্যান ভেস্তে যাবে। রুডি এরপর আলমারির মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। এরপর কুন্তলা সোনার কাছে গিয়ে নাটক করে বলতে থাকে, সোনা সোনা মা, তুমি এখানে কেন এসেছ? আমাকে কিছু বললেন না যে? এ বাড়ি তো তোমার ও বাড়ি, তুমি এ বাড়িই বউ। হতে পারে আমার ছেলে বেঁচে নেই, কিন্তু তাতে কি, তুমি তো এ বাড়িরই বউ। কিন্তু তখনই সোনা কুন্তলার সব নাটক ধরে ফেলে আর রেগেমেগে কুন্তলাকে বলে, খবরদার নাটক করবেন না, তাহলে আমি আপনাকে এখানেই শেষ করে দেব। সোনার এমন রুদ্রমূর্তি দেখে ভীষণ ভয় পেয়ে যায় কুন্তলা। এরপর কুন্তলার কোনো বাধা না মেনে রুডিকে চারিদিকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে সোনা। এরপরেই সেখানে দীপা আর রূপা এসে হাজির হয়। তারা যখন বাড়ির ভেতরে ঢুকতে যাবে তখন কুন্তলা দীপা রূপাকে ঢুকতে বাধা দেয়া। কুন্তলা মনে মনে ভাবে সোনাকে ম্যানেজ করতে পারলেও দীপা আর রূপাকে ম্যানেজ করা যাবে না। কিন্তু কুন্তলা এদের দুজনকে আটকাতে পারে না। কুন্তলাকে ধাক্কা দিয়ে তারা ভেতরে ঢুকে যায়। অন্যদিকে সোনা রুডিকে তন্ন তন্ন করে খুঁজেও কোথাও খুঁজে পায় না। কিন্তু একটা সময় রুডির শার্ট দেখতে পায় সোনা, যেটা দেখে সোনা বুঝতে পারে এখানেই আছে রুডি। এরপর যে আলমারিতে রুডি লুকিয়ে আছে সেদিকেই হেঁটে যায় সোনা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সোনা রুডিকে খুঁজে বের করে উচিত শিক্ষা দিতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।